পাখির একটি বাসা বানিয়ে দেব। আমি হালকা পাতলা কয়েকটা কোটা দিয়ে দিতেছি যাতে পাখির সুবিধা হয়। ফাইনালি কিন্তু আমার বাসাটা বাঁধা হয়ে গেছে। আমি বাসা বানানোর সাথে সাথে ওই যে দেখেন গাছে বাঁধার সাথে সাথে ওই যে একটা দোয়েল পাখি আইসা পড়ছে, আবার ওই যে উপরে দেখো ওই যে ফুলঝুরি পাখি আইসা পড়ছে। আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, চকচকে এবং ঝকঝকে আকাশ। টানা পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু কড়া রোদ উঠেছে, আর সেই সাথে আমাদের আজকের ব্লগটা খুবই মজাদার হতে চলেছে। আর ভিডিওর শুরুতেই একটা লাইক করে দিন। দেখেন কিভাবে কাঠবিড়ালি আমাদের কাঁঠালগুলো খাইতাছে। এভাবে কিন্তু নানান ধরনের ফল ফলান্তি আগে ওরা ভোগ করে নেয়, পরে আমরা খাই।
দেখো কিভাবে একটা সুন্দর কাঁঠাল নষ্ট করতেছে।
হ্যাঁ, দেখছো কিভাবে খাইতেছে? ওই একটা কাঁঠালের মধ্যে দুইটা কাঁঠাল লাগছে, দেখো বললাম মরেও
দুইটা লাগছে, ওই পাশে একটা এই পাশে একটা, না এক কাঁঠালের মধ্যে দুইটা কাঠবিড়ালি।
এই যে লেচু গাছটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের বাড়ির এক কর্নারে। এই লেচু গাছে এত এত পরিমাণে পাখি আসে সন্ধ্যা হলে, আবার ভোর হলে ওরা ফুরুত করে চলে যায়। আমাদের বক পাখির কিন্তু খাওয়ার সময় হয়েছে, এখানে আমাকে দেখেন কিভাবে ডিস্টার্ব করতেছে। এই যে বক পাখির মাছ এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, আগে ওকে খাবার দিয়ে শান্ত করে নিই। মাছগুলো কিন্তু একদম বরফে জমে গেছিল, এখন ছেড়ে গেছে, এখন খাবার দিব। আয় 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 আয়, কি ব্যাপার গো, কোথায় উড়া খাইতেছে দেখছো? হ্যাঁ হ্যাঁ, চোখে ঠুকরে দিব নি। দেখো এখন এরকম করে কে, এত সুন্দর করে কে বক পাখি কি হাতে খাবো? ও কিন্তু একদমই আমাকে দেখে ভয় পাইতেছে না। যেটা আমি আপনাদের বলতে চাইছিলাম, এই গাছে পাখিগুলা যে আসে একেবারে সন্ধ্যা হলে আসে, আবার ভোর হলে চলে যায়, এই কারণে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না। এই যে আমার হাতে মাটির হাঁড়িটা দেখতেছেন, এই হাঁড়িটা কিন্তু আপনার ভাইকে বলে আমি বাজার থেকে আনাইছি। এই মাটির হাঁড়িটা দিয়ে আজকে আমি পরীক্ষামূলকভাবে পাখির একটি বাসা বানিয়ে দিব। মাটির হাঁড়িটার দাম নিছে চল্লিশ টাকা, মনে হয় বেশি নিছে, সমস্যা নাই, আমরা যেহেতু পাখির জন্য বাসাটা বানাবো। এই যে আমাদের নিম গাছটা দেখতেছেন, এই গাছে কিন্তু তিনবার শালিক পাখি বাসা বেঁধেছিল, দুইবার কিন্তু শালিক পাখি ভালোভাবে বাচ্চা উঠাইয়া নিয়ে গেছে। আবার যে শালিক পাখি বাচ্চা দিয়েছিল এই তারিখে, তখন কিন্তু একটা বাচ্চা দিয়েছিল। টানা পাঁচ দিনের বৃষ্টি কিন্তু বাচ্চাটা মারা গেছে। আমাদের বাড়ির চারপাশে কিন্তু অনেক গাছপালা, সেই গাছপালায় কিন্তু অনেক পাখিরাই বাসা করে, সেই বাসায় অনেক ধরনের সমস্যা হয়। পরীক্ষামূলকভাবে আমি এই মাটির হাঁড়িটা একটি গাছে বেঁধে দেব, দেখি আমার এই মাটির হাঁড়িতে পাখি বাসা বাঁধে কিনা। আর যদি বাসা বাঁধে তাহলে আমি গাছে গাছে আরো কয়েকটি মাটির হাঁড়ি এনে বাসা বানিয়ে দেব। এই যে আমাদের বাড়িতে ফুলঝুরি পাখিগুলা দেখতেছেন, এই ফুলঝুরি পাখিগুলা কিন্তু এই আম গাছে বেশিরভাগই থাকে। আমি হালকা পাতলা কয়েকটা কোটা দিয়ে দিতেছি যাতে পাখির সুবিধা হয়। এই মাটির হাঁড়িটা যেহেতু আমি গাছের সাথে বেঁধে দেব, তার জন্য আগে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নিতেছি। হয়েছে, সুন্দর হয়েছে না? যাহাবো আহাবো। ফাইনালি কিন্তু আমার বাসাটা বাঁধা হয়ে গেছে। শুধুমাত্র পাখিকে আমি একটু বেশি ভালোবাসি বলে কিন্তু এত উঁচায় এত কষ্ট করে আমি বাসাটা বেঁধে দিলাম। আমার এই বাসাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টসে জানিয়ে দিবেন, অবশ্যই আমাকে একটি লাইক করবেন। আমি বাসা বানানোর সাথে সাথে ওই যে দেখেন গাছে বাঁধার সাথে সাথে ওই যে একটা দোয়েল পাখি আইসা পড়ছে, আবার ওই যে উপরে দেখো ওই যে ফুলঝুরি পাখি আইসা পড়ছে। ওই দোয়েল পাখিটা কিন্তু তাক করতাছি ওই বাসাটা।